নমস্কার। আজ আমরা কথা বলবো কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকারের একটা সাম্প্রতিক বার্তা নিয়ে।
হ্যাঁ, বার্তাটা বেশ আলোচনার জন্ম দিয়েছে।
ঠিক, যেখানে তিনি জসপ্রীত বুমরাহর অসাধারণ বোলিংয়ের প্রশংসা করেছেন, কিন্তু একই সাথে মানে ভারতীয় দলের ফিল্ডিং নিয়ে কিছু প্রশ্নও তুলেছেন।
হুম, সচিনের ওই এক্স পোস্ট, মানে আগে যা টুইটার ছিল, আর হেডিংলি টেস্টের রিপোর্টগুলোই আমাদের আজকের আলোচনার ভিত্তি।
একদম। আমরা দেখব বুমরাহর পারফরমেন্স কেমন ছিল আর টেস্ট ক্রিকেটে ফিল্ডিং আসলে কতটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
চলুন শুরু করি। সচিনের মন্তব্যে প্রশংসা আর সূক্ষ্ম সমালোচনা, ব্যাপারটা বেশ ভাবার মতো, তাই না?
ঠিক তাই। সচিন তো বুমরাকে সরাসরি অভিনন্দন জানিয়েছেন, খুব পরিষ্কারভাবে।
হ্যাঁ, সেটা তো জানিয়েছেনই।
কিন্তু তার সাথে জুড়ে দিয়েছেন একটা গুরুত্বপূর্ণ লাইন। লিখেছেন, অভিনন্দন বুমরা, একটা নো বল আর তিনটে মিস করার সুযোগ তোমার আর নয় উইকেটের মধ্যে দাঁড়িয়েছিল।
এইখানেই আসল ব্যাপারটা।
হুম, মানে একদিকে বুমরার কৃতিত্বকে কুর্নিশ জানাচ্ছেন, আবার অন্যদিকে ফিল্ডিংয়ের ভুলগুলো কিন্তু স্পষ্ট করে দিচ্ছেন। একটা প্রচ্ছন্ন উদ্বেগ তো বটেই।
হ্যাঁ, এই দ্বৈত বার্তাটাই এটাই ভাবাচ্ছে। আচ্ছা, বুমরার বোলিং নিয়ে যদি একটু বলি, হেডিংলিতে সেদিন কি দারুণ বোলিংটাই না করলেন!
অসাধারণ। Jack Crawley, Joe Root, Chris Woakes, Josh Tongue, সব গুরুত্বপূর্ণ উইকেট, মোট পাঁচটা।
আর পরিসংখ্যানটাও তো চমকে দেওয়ার মতো।
অবশ্যই, বিদেশের মাটিতে টেস্টে বুমরার এটা ছিল বারোতম পাঁচ উইকেট শিকার।
বারোতম!
হ্যাঁ, আর এই সংখ্যাটা তাকে কিংবদন্তি কপিল দেবের পাশে বসিয়ে দেয়।
ভাবা যায়, কপিল দেবের পাশে!
এটা কিন্তু মানে সাধারণ ব্যাপার নয়, বিশেষ করে বিদেশের মাটিতে এত ধারাবাহিকভাবে ভালো করা, এটা বুমরার ক্লাসটাই দেখিয়ে দেয়।
একদম। ইংল্যান্ডের কন্ডিশনে ওই সুইং, সিম মুভমেন্ট সত্যি দেখার মতো ছিল।
ঠিক।
কিন্তু এমন একটা অসাধারণ দিনেও কিছু ভুল তো হলো, একটু হতাশার।
হ্যাঁ, সেটাই। বুমরা যখন এরকম আগুন ঝরাচ্ছেন, তখনই তিন তিনটা ক্যাচ মিস।
দিনতে।
যশস্বী জয়সওয়াল দুটো ফেললেন আর রবীন্দ্র জাদেজা একটা।
জয়সওয়ালের ক্ষেত্রে তো পঁচাশিতম ওভারে গুলিতে বেশ সহজ সুযোগ ছিল মনে হয়।
হ্যাঁ, ওটা তো ছিলই। তার আগেও ব্রুক আর ডাকেটের ক্যাচও মিস করেছিলেন তিনি। মানে ফিল্ডারদের মুখের হতাশাটা স্পষ্ট দেখা যাচ্ছিল।
ঠিক।
আর এইখানেই সচিনের ওই বার্তাটার মানে গুরুত্বটা আরও বেড়ে যায়।
হ্যাঁ, কারণ?
কারণ ওই কাজগুলো যদি ধরা যেত, বা ধরুন ওই নো বলটা না হতো, বুমরাও হয়তো নয় উইকেট পেয়ে যেতেন।
নয় উইকেট! ঐতিহাসিক ব্যাপার হতে পারত।
একদম। ভাবুন একবার, এটা থেকেই বোঝা যায় ফিল্ডিংয়ের একটা ছোট্ট ভুলও কতটা দামি হতে পারে। শুধু বোলারের ব্যক্তিগত অর্জন আটকে যায় তাই নয়।
দলের ওপরও তো প্রভাব পড়ে।
অবশ্যই, দলের মোমেন্টাম নষ্ট হয়। একটা ক্যাচ ফেলার মানে তো শুধু একটা উইকেট না পাওয়া নয়।
প্রতিপক্ষ ব্যাটসম্যান নতুন জীবন পেয়ে যায়।
ঠিক। আর সে হয়তো ম্যাচটাই ঘুরিয়ে দিল। টেস্ট ক্রিকেট এরকম কত হয়!
সত্যি, টেস্ট ক্রিকেটে তো একটা সেশন বা অনেক সময় একটা সুযোগই ম্যাচের ভাগ্য গড়ে দেয়। দিনের শেষে হিসেব করলে দেখা যায় এই ছোট্ট ছোট্ট ভুলগুলোই আসলে
জয়ের পথে বাধা হয়ে দাঁড়ায়।
একদম।
আর সচিনের মতো একজন অভিজ্ঞ কিংবদন্তি খেলোয়াড় যখন এমন একটা মন্তব্য করেন, সেটাকে হালকাভাবে নেওয়ার কোনো জায়গাই নেই।
না, একেবারেই না। এটা আসলে পুরো দলকেই একটা, কি বলে, আয়না দেখানোর মতো, যে সেরা হতে গেলে সব দিকেই সেরা হতে হবে।
ফিল্ডিংয়ে কোনো ছাড় নেই।
যদি আমরা এটাকে একটু বড় প্রেক্ষাপটে দেখি, টেস্ট ক্রিকেটে ফিল্ডিংয়ের গুরুত্ব তো অপরিসীম, এটা তো আর বলে বোঝাতে হবে না।
না না।
ব্যাটিং বা বোলিংয়ের মতোই ফিল্ডিংটাও একটা ডিসিপ্লিন, যেটা ম্যাচ জেতাতে পারে, আবার হারাতেও পারে। অস্ট্রেলিয়ার মতো দলগুলোর দিকে দেখো।
হ্যাঁ, ওদের ফিল্ডিং সবসময় উঁচু মানের থাকে।
ঠিক। টেন্ডুলকারের বার্তাটা আসলে ওই ধারাবাহিকতার অভাবের দিকেই হয়তো ইঙ্গিত করছে। সেরা দিনেও যদি এমন ভুল হয়, তার মানে ফিল্ডিংয়ের মান আরও উন্নত করার জায়গা আছে অনেকখানি।
তাহলে মোদ্দা কথা কি দাঁড়াচ্ছে? মানে সব মিলিয়ে যদি আমরা দেখি, মূল কথাটা হলো, জসপ্রীত বুমরার মতো ব্যক্তিগত প্রতিভা আমাদের মুগ্ধ করে, তার পারফরম্যান্স অসাধারণ।
হুম।
কিন্তু টেস্ট ক্রিকেটে লম্বা সময় ধরে সাফল্য পেতে গেলে দল হিসেবে খেলতে হবে।
আর ফিল্ডিংটা নিশ্ছিদ্র হতে হবে।
ঠিক। সচিনের বার্তাটা সেই কঠিন সত্যিটাই মনে করিয়ে দেয়, ব্যক্তিগত নৈপুণ্য বনাম দলগত সংহতি, বিশেষ করে ফিল্ডিংয়ের ব্যর্থতা।
আর এখান থেকেই একটা গভীর প্রশ্ন উঠে আসে কিন্তু।
কী রকম?
ধরুন, যখন একজন বোলার তার সেরা ছন্দে বল করছেন, তখন ফিল্ডিংয়ের ব্যর্থতা কি শুধু সেই ম্যাচটার ফলাফলে প্রভাব ফেলে?
নাকি আরও গভীরে যায়?
হ্যাঁ, এটা কি দলের আত্মবিশ্বাস, ওই বোলারের নিজের মনোবল, এমনকি ভবিষ্যতের পারফরমেন্সেও একটা মানে দীর্ঘস্থায়ী নেতিবাচক প্রভাব ফেলে যায়?
হুম, ভাবার বিষয়।
ব্যক্তিগত অর্জনকে উদযাপন করা, আবার একই সাথে দলের জয়ের জন্য যে নিখুঁত পারফরমেন্স দরকার সেটা নিশ্চিত করা, এই ভারসাম্য রক্ষা করাটা কতটা কঠিন।
বিশেষ করে যখন সুযোগ হাতছাড়া হওয়ার ঘটনা বারবার ঘটতে থাকে।
একদম। এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।